জেভিকো গুগল টিভির সৌজন্যে ভারত bangladesh সিরিজের খবর। নাটকীয় মোড় নিয়েছে কানপুর টেস্ট। বৃষ্টিতে আড়াই দিন খেলা না হওয়ার পরও জয়ের স্বপ্ন দেখছে ভারত। আঠারো উইকেট পতনের দিন দুইবার ব্যাট করেও ছাব্বিশ রানে পিছিয়ে bangladesh. গ্রিন পার্কে কোহলি জাদেজার পর দুর্লভ রেকর্ড গড়েছে ভারত। টি টোয়েন্টি স্টাইলে মাত্র চৌত্রিশ ওভার চার বলে দুশো পঁচাশি রান তুলে ইনিংস ঘোষণা করে দেয় টিম ইন্ডিয়া। ভারতের টি টোয়েন্টি মেজাজের আক্রমণাত্মক ক্রিকেট ঠেকাতে ব্যর্থ হয়েছে bangladesh, স্বীকার করে নিয়েছেন মেহেদী হাসান মিরাজ।
দেখেন আজকে যে খেলাটা হয়েছে লুক লাইক টি টোয়েন্টির মতনই হয়েছে এবং তারা যে প্ল্যান করে এসেছে যে তাদের তারা জেতার জন্য এসেছে এরকম যে তারা যেভাবে রান করেছে ফার্স্টের দিকে, মানে সবাই আপ টু বটম শেষ পর্যন্ত সবাই মানে রানের জন্য খেলেছে। সো আমরা ওইভাবে চেষ্টা করেছিলাম যে কিভাবে রানটা আটকানো যায়। হ্যাঁ, অবশ্যই তাদেরকে ক্রেডিট দিতে হবে, তারা তো number one team right now এবং ভালো করছে এবং অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আছে। সো এটা অবশ্যই তাদের ক্রেডিট দিতে হবে।
সেঞ্চুরি ম্যান মুমিনুল হক, তবে বদনাম ছিল দেশের মাটিতেই তার যত কীর্তি, আস্তে আস্তে তা বিদেশেও ছড়িয়ে পড়ছে। ভারতের মাটিতে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে শতকের দেখা পেলেন। পনেরো মাস পর এলো ম্যাজিক ফিগার। কানপুর থেকে আশরিক রুদ্র রিপোর্ট।
প্রথম সেশনে শেষ ওভার করতে এসেছিলেন রবিচন্দ্রন অশ্বিন। অফ স্পিন ডেলিভারিটি সুইপ শট খেলে বাউন্ডারিতে পাঠালেন। হেলমেট খুলে সেঞ্চুরি উদযাপন, সেজদায় সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া জানালেন মুমিনুল হক। তার আগের ওভারে অবশ্য বড় বিপদ থেকে বেঁচেছেন। মোহাম্মদ সিরাজের বলে স্লিপে ক্যাচ দিয়েছিলেন মুমিনুল, তবে আঙুল ছুঁয়ে যায় বিরাট কোহলির। আড়াই দিন পর ব্যাট করতে নেমেও ছন্দ হারাননি মুমিনুল। মাঝে মুশফিক, লিটন, সাকিব সঙ্গ ছেড়েছেন, তবুও বাইশ গজে অবিচল। শতকের পথে বাধা হতে পারেনি প্রতিপক্ষের স্লেজিংও। মাঝে সময়টা ভালো যাচ্ছিল না মুমিনুলের। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের পর চেন্নাইতেও ব্যাট হাসেনি, তবে কানপুরে পেয়ে গেলেন ম্যাজিক ফিগার পনেরো মাস আর তেরো ইনিংস পর। ক্যারিয়ারের তেরোতম হলেও দেশের বাইরে মাত্র দ্বিতীয় শতক মুমিনুলের। আগেরটি করেছিলেন পাল্লেকেলেতে দুই হাজার একুশ সালে। ভারতের বিপক্ষেও প্রথম সেঞ্চুরি মুমিনুলের, আর ভারতের মাটিতে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে শতক হাঁকালেন এ বাঁহাতি ব্যাটার। এর আগে দুই হাজার সতেরো সালে হায়দ্রাবাদে সেঞ্চুরি করেন মুশফিকুর রহিম। ক্যারিয়ারের অন্তিম লগ্নে এসেও সাদা পোশাকে সুবাস ছড়াচ্ছেন মুমিনুল হক সৌরভ। মুশফিক, তামিম, সাকিবদের চাইতে কম ম্যাচ খেলেও সেঞ্চুরিতে ঠিকই এগিয়ে, তাই তো তাকে বলা হয় বাংলার Bradman. Ashik Rudra, channel twenty four, Kanpur, Bharat.
Shakib Al হাসানকে সংবর্ধনা দেবে না উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। শেষ সিরিজ না হবার খবর তামিম ইকবালের কাছ থেকে পেয়েই এমন সিদ্ধান্ত বলে জানিয়েছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সহ সভাপতি রাজীব শুক্লা। কানপুরের মাঠকে নিম্নমানের বলতেও আপত্তি তার।
কানপুর টেস্টের চতুর্থ দিনের খেলা চলছে। হঠাৎ প্রেস বক্সে বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা নিজ দেশের পাশাপাশি বাংলাদেশ থেকে আসা সাংবাদিকদের খোঁজ খবর নিলেন। এরপর প্রেস কনফারেন্স রুমে গণমাধ্যমের মুখোমুখি বিসিসিআই এর প্রভাবশালী কর্তা। শুরুতে এলো সাকিব আল হাসান প্রসঙ্গ। তামিম ইকবালের কাছ থেকে জেনেছেন কানপুরে সাকিবের শেষ টেস্ট হচ্ছে না, তাই কোনো সংবর্ধনার পরিকল্পনা করেনি ভারতীয় board.
Yesterday Tamim Iqbal was telling me, but now he has changed the plan and
Tamim Iqbal আমাকে বলেছে যে সাকিব দেশে আরও একটা সিরিজ খেলবে। এখন হয়তো পরিকল্পনা বদলে গেছে। আর আমাদের তো আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। আগে জানালে হয়তো আমরা কিছু একটা করতাম।
if we are not officially informed,
I L T twenty, S A twenty, C P L এর মতো লিগগুলোতে বিনিয়োগ করছে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিরা, তবে বিপিএল এ তাদের আগ্রহ দেখা যায়নি। এক্ষেত্রে বিসিবিকে উদ্যোগী হবার পরামর্শ রাজীব শুক্লার।
I think Bangladesh board and those who are running the league, they should approach Indian uh, franchisee and they will it will be between the two.
ফ্র্যাঞ্চাইজিগুলো স্বাধীন, ওরা যদি কোথাও বিনিয়োগ করতে চায় করবে, আমরা বাধা দিতে পারি না।
We as B C C I or I P L cannot suggest them that you should pick team here.
BCB যদি চায় তাহলে ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে যোগাযোগ করতে পারে।
Champions trophy পাকিস্তানে হচ্ছে তা অনেকটাই নিশ্চিত, তবে শত্রু দেশে টিম ইন্ডিয়া সফর করবে কিনা তা নিয়ে আছে ধোঁয়াশা। বিসিসিআই সহসভাপতি আরও একবার পুরনো সুরে কথা বললেন।
Purely up to the government to decide.
আমরা বিদেশ সফরের ক্ষেত্রে সবসময় সরকারের কাছ থেকে অনুমতি নেই। চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রেও কোনো পার্থক্য নেই। যদি সরকার বলে আমাদের যেতে কোনো বাধা নেই।
Government will decide and will advise us, we will abide by that.
কানপুরে টেস্ট ম্যাচ আয়োজন নিয়ে বিতর্ক থাকলেও তাতে পাত্তা দিচ্ছেন না রাজীব শুক্লা। দাবি করেছেন গ্রিন পার্কে কখনো কোনো ম্যাচ পরিত্যক্ত হয়নি। Ashrik Rudra, channel twenty four, Kanpur, Bharat.
ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে প্রথম বিদেশি ক্রিকেট দল হিসেবে আসছে দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশের নিরাপত্তা নিয়ে সন্তুষ্ট প্রোটিয়ারা। একুশ অক্টোবর মিরপুরে সিরিজের প্রথম টেস্ট। এদিকে টেম্বা বাভুমাকে অধিনায়ক করে সিরিজের জন্য পনেরো সদস্যের দলও দিয়েছে দক্ষিণ আফ্রিকা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ থেকে নারী বিশ্বকাপ সরে যাওয়া ও নিউজিল্যান্ড এ দলের সফর স্থগিত হওয়ার পর দক্ষিণ আফ্রিকা সিরিজ নিয়েও শঙ্কা জেগেছিল। প্রোটিয়াদের চার সদস্যের প্রতিনিধি দল বাংলাদেশ ঘুরে গেছেন। শেষ পর্যন্ত স্বস্তির খবর, সব শঙ্কা কাটিয়ে দু টেস্ট খেলতে ষোলোই অক্টোবর বাংলাদেশে আসছে দক্ষিণ আফ্রিকা। সোমবার এটা নিশ্চিত করেছে ক্রিকেট দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশের নিরাপত্তা নিয়ে তারা সন্তুষ্ট বলেও জানানো হয় সংবাদ বিজ্ঞপ্তিতে। একুশ অক্টোবর ঢাকায় হবে প্রথম টেস্ট, যে টেস্ট খেলে অবসরে যেতে চেয়েছেন সাকিব আল হাসান। উনত্রিশ অক্টোবর চট্টগ্রামে দ্বিতীয় ম্যাচ।
আমরা খুবই হ্যাপি বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই প্রি প্রি সিরিজ যে রেকিটা টিম এসেছিল তাদের যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো ফুলফিল করতে পেরেছি এবং they are very much convinced যে বাংলাদেশে সিরিজটা হতে কোনো সমস্যা নেই এবং তারা সেভাবেই আমাদের জানিয়েছে এবং আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ জানিয়েছে।
কয়েক ঘন্টার মধ্যে পনেরো সদস্যের স্কোয়াডও জানিয়ে দেয় দক্ষিণ আফ্রিকা। প্রথমবার ডাক পেলেন উইকেট কিপার ব্যাটার ম্যাথু ব্রিস্কি। ফিরেছেন অলরাউন্ডার সেনুরান মুতুসামি। টেম্বা বাভুমার দলে রাখা হয়েছে চার পেসার ও তিন স্পিনার। ব্যাটিং কোচ হিসাবে আসছেন বাংলাদেশের সাবেক coach Ashwell Prince. Head coach Shukri Conrad টাইগারদের বিপক্ষে দেখছেন কঠিন চ্যালেঞ্জ, যদিও ভারসাম্যপূর্ণ স্কোয়াডের উপর পূর্ণ আস্থা তার। এই সিরিজের মিরপুর টেস্টে সাকিবের অবসরের সম্ভাবনা কতটুকু? কদিন আগেও সাকিবের খেলতে কোনো সমস্যা না দেখা শাহরিয়ার নাফিস এখন নিশ্চিত করে কিছুই বলতে পারছেন না।
প্রত্যেকটা প্লেয়ারই মাঠ থেকে বিদায় নিতে চায়, এটাই স্বাভাবিক। কিন্তু সাকিবের সিচুয়েশনটা আসলে স্বাভাবিক না, একটু এটা ব্যাপারটা যেহেতু একদম সর্বোচ্চ নীতি নির্ধারক মহলে এটা আলোচিত হচ্ছে, ব্যাপারটা ওইখান থেকে মীমাংসা মীমাংসা যদি হয়ে যায় তাহলে আমাদের জন্য ভালো হয়। আমাদের প্রশাসন থেকে এই ব্যাপারে চিন্তা করা,
তবে দেশের মাটিতে প্রোটিয়াদের বিপক্ষে ভালো করার দারুণ সম্ভাবনা দেখছেন সাবেক এই ক্রিকেটার.
টিম ইনশাল্লাহ খুব ভালো করবে সেটা আমরা বিশ্বাস করি।
Ikram Hossain, channel twenty four, Dhaka.
এবার মাশরাফি বিন মুর্তজার বিরুদ্ধে মামলা করেছেন বিপিএল ফ্র্যাঞ্চাইজি সিলেট স্ট্রাইকার্সের সাবেক চেয়ারম্যান সারোয়ার গোলাম চৌধুরী। জোরপূর্বক শেয়ার হস্তান্তরের অভিযোগ তার। রাজধানীর পল্লবী থানায় হয়েছে এই মামলা। যুক্তরাষ্ট্র প্রবাসী এই ব্যবসায়ীর দাবি, সিলেট স্ট্রাইকার্সের মাদার প্রতিষ্ঠান ফিউচার স্পোর্টস বাংলাদেশ লিমিটেডের সাড়ে চার কোটি টাকার শেয়ার জোর করে তাকে হস্তান্তরে বাধ্য করা হয়। মাশরাফির কার্যালয়ে বসে হেলাল বিন ইউসুফ শুভ্র নামে সিলেট স্ট্রাইকার্সের সহ মালিক তার মাথায় রিভলভার ঠেকিয়ে স্বাক্ষর নেন। মামলায় মাশরাফিকে এক নম্বর আসামি করা হয়েছে। এর আগে নড়াইলেও মাশরাফি ও তার বাবার বিরুদ্ধে মামলা হয়েছিল। ফুটবল নির্বাচনে একশো সাঁইত্রিশ জন কাউন্সিলর হতে আবেদন করেছেন। তাদের আবেদন যাচাই শেষে চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণা করবে নির্বাচন কমিশন। তিন অক্টোবর নির্বাহী কমিটির সভায় চূড়ান্ত হবে সেই কমিশন।
ফুটবল নির্বাচনে ডেলিগেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন ছিল সোমবার। সরগরম বাফুফে ভবন। এদিন ক্লাবের ফর্ম জমা পড়েছে বেশি। অর্থ সংকটে ধুঁকতে থাকা চট্টগ্রাম আবাহনী থেকে ভোটার হওয়ার ফর্ম জমা দিয়েছেন সভাপতি পদের সম্ভাব্য প্রার্থী তরফদার রুহুল আমিন। তবে আরেক আগ্রহী প্রার্থী তাবিথ আওয়াল তার ক্লাব নোভেল স্পোর্টিং থেকে কাউন্সিলর হননি। বসুন্ধরা কিংস থেকে হননি ইমরুল হাসান। নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য অবশ্য ভোটার হওয়া বাধ্যতামূলক নয়।
আমরা চাই যাতে অতীতের মতন যে ধরনের বড় বড় প্লেয়ার পুরান টাউন থেকে এসেছেন, আবার যাতে সেটা ফিরিয়ে আনা যায়।
সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আমরা যেন সামনে আমাদের যে খেলাটা আছে সেই খেলাটাকে মানে জনগণের কাছে উপহার স্বরূপ দিতে পারি।
এদিন নানা অভিযোগও ছিল। ক্রীড়া উন্নয়ন পরিষদ নেতৃবৃন্দের দাবি, প্রায় চল্লিশটি সংস্থায় অনিয়ম হয়েছে।
বাংলাদেশে প্রায় চল্লিশটা জেলা বিভাগের বা সভাপতি সরাসরি তারা রাজনৈতিক সম্পৃক্ততা, বিগত স্বৈর শাসকের দোসর, সেই পতিত স্বৈরাচারের দলের তারা প্রভাব খাটিয়ে দীর্ঘদিন ডিএফএ এবং বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনকে দখল করে রেখেছে।
একশো উনচল্লিশটি সংস্থা ক্লাবের ভোটাধিকার পাওয়ার কথা থাকলেও বাফুফে চিঠি দিয়েছিল একশো সাঁইত্রিশটিকে, সবাই ফর্ম জমা দিয়েছে। আদালতে বিচারাধীন থাকায় যশোর ও সাতক্ষীরা তালিকার বাইরে। তিন অক্টোবর হবে নির্বাহী কমিটির সভা, সেদিনই অনুমোদন পাবে ভোটার তালিকা। এর আগের দিন সমস্যাগুলো নিয়ে কাজ করবে আপিল কমিটি।
কমিটি ডিসাইড করবে এটা কার পক্ষে রায় যাবে। এরকম হতে পারে দুই পক্ষকেই ওইখান থেকে বাদ দিয়ে দিয়ে বলতে পারে যে এখান থেকে কোনো ভোটাধিকার থাকবে না।
নির্বাহী কমিটির বৃহস্পতিবারের সভায় গঠন হবে নির্বাচন commission. Faizul Islam, channel twenty four, Dhaka.